না না, হোলি এখনও আসেনি, হোলির এখনও বেশ কিছুদিন বাকি। কিন্তু মায়াপুরের Iskcon মন্দির কিভাবে হোলির প্রস্তুতি নিচ্ছে সেটা দেখার ইচ্ছা মন থেকে কিছুতেই সরাতে পারছি না। তাই আমরা বেরিয়ে পড়লাম Mayapur Iskcon মন্দিরের উদ্দেশ্যে। নবদ্বীপ ঘাটে এসে প্রতিবার যা হয় এবারও ঠিক তাই। দশ টাকার আবৃত স্টিমারের স্বাচ্ছন্দ্য ছেড়ে নিত্যযাত্রীদের সাথে আমরাও চেপে বসলাম পাঁচ টাকার অনাবৃত ভুটভুটিতে। আর গঙ্গাবক্ষের ফাগুন মাসের শীতল সমীরণ যেন কানে কানে বলে যেতে লাগলো,
বসন্ত এসে গেছে, বসন্ত এসে গেছে।
বসন্ত এসেছে বটে, কিন্তু গঙ্গার ওপারে তার আগমনের প্রতিধ্বনি খুব একটা শুনতে পেলাম না। যেটা পেলাম সেটা হলো পুণ্যার্থীদের পদধ্বনি আর টোটোর বেড়াজাল। গৌর পূর্ণিমার এক সপ্তাহ আগে যদি এমন হয়, না জানি দোলের দিন কেমন হবে। টোটোতে যা বিলম্ব হলো তার চেয়ে ঢের আগে পৌঁছে যেতাম যদি পায়ে হেঁটে যেতাম, কিন্তু টোটোতে চেপে যেহেতু পড়েছি তাই টোটোর গজগমিনী গতিতেই অগত্যা পৌঁছাতে হলো Iskcon মন্দির।
কিন্তু Iskcon মন্দিরে এসে সত্যিই যেন মনে হলো বসন্ত এসে গেছে। আর এক সপ্তাহ বাদে মহাপ্রভুর পাঁচশো সাঁইত্রিশতম জন্মতিথি তথা দোল উৎসব, তাই সেজে উঠেছে গোটা মায়াপুর। গত এক মাস ধরে মহাপ্রভুর জন্মতিথি উপলক্ষে শুরু হয়েছে পরিক্রমা। জানেন, প্রায় একশোটিরও বেশি দেশ থেকে পাঁচ হাজার বিদেশি ভক্তরা এক মাস আগেই উপস্থিত হয় এই মন্দিরে। আর তার প্রমাণও পাওয়া গেল মন্দিরের অলিন্দে এসে। এমন কৃষ্ণপ্রেমী মাতোয়ারা ভক্তবৃন্দের সাক্ষাৎ মনে হয় আপনি অন্য কোথাও পাবেন না। আমাদের সাথে ড্রোন ছিল, তাই বৃহত্তর মায়াপুরকে পাখির চোখে তুলে ধরলাম আপনাদের সামনে।
তবে দিনের চেয়েও রাতের মায়াপুরকে কিন্তু আমার বেশি মায়াবী লাগলো।
দু লক্ষ একষট্টি হাজার টাকার সিংহাসন ভাবা যায়?
দু লক্ষ একষট্টি হাজার টাকার সিংহাসন, ভাবা যায়?
আপনাদের কাছে একটা ছোট্ট অনুরোধ রইল, রাতের না দিনের কোন Mayapur আপনাদের বেশি ভালো লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন।